যাই হোক ভাইজান, আজকে ভাই আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি ভাই বলাবলি কথা, সব কথা আমি লাইভে সবার সাথে বলি না। তো যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইদেরকে আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন ফুরফুরা শরীফ থেকে আপনাদেরকে ভালোবাসা জানাই। আমি এটা সামনে বিধানসভা ভোট, 2024-এ লোকসভা নির্বাচনে ভোটে সবাই বলছিল ভাইজান আব্বাস সিদ্দিকী রাজনীতির ময়দানে নামবে, কলকাতার পথে নামবে, রাজপথে নামবে। কিন্তু সেটা অনেক মানুষরা তারা একটা মানে ভুয়া খবর পেয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক হারে তোলপাড় চলছিল। তো যারা যারা দেখছেন, অবশ্যই যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যান। কেন আমি যখনই লাইভে আসি, যখনই ভিডিও ছাড়ি, আপলোড করি, পুরো পারফেক্ট, কোনো সন্দেহ নেই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আর আপনাদের মতামত আপনারা জানাবেন, যতটা পারবো চেষ্টা করে ইনশাল্লাহ আপনাদের কাছে আমি রিপ্লাই দেবো। সাহারু না সাহাবুর, যাই হোক ভাইজান, ভাইজান অফিসার 786 যেই হোক। তো ভাই আপনারা বলেন যে ফুরফুরা শরীফে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান ফুরফুরা শরীফে এসেছিলেন, ফুরফুরা শরীফে এসেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়ে এখন তোলপাড় হচ্ছে, মমতাকে নিয়ে, কাসেম সিদ্দিকী নিয়ে সেটা সব আলোচনা প্রচণ্ড হচ্ছে। এবারকার 2026-এ বিধানসভা ভোটের আগে নওশাদ সিদ্দিকী কিন্তু, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড়ে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী। বড় বড় সাংবাদিক মিডিয়াদের মুখে মুখে আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু ওরা ভিডিও করেছে, ওরা সেই ভিডিওগুলো টেলিকাস্টগুলো দেখাচ্ছে, সেটাকে নিয়ে এখন বাংলায় বাংলায় সেটা হলো বিস্ফোরক। আর আপনাদের কাছে আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আমি Fs anarul media, আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। 2026-এ বিধানসভা ভোটের আগে কি নওশাদ আব্বাস সিদ্দিকী ভাইজান কি কলকাতা রাজপথে নামবে? কালকে বলাবলি কথা, আমি কালকে সময় পাইনি, যেহেতু কালকে সময় পাইনি, মাহে রমজান মাস, লোককে ইফতার খাওয়ানো হচ্ছে, সময় পাওয়া হয়নি, সেগুলো রিপ্লাই না দিয়ে ভাই আমি কি কথা বলছি, আমার কথাগুলো আমি এখন এখানে এসেছি আপনাদের কাছে রাজনীতি নিয়ে লাইভের কাছে মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরার জন্য আমি লাইভে এসেছি। তো 2026-এ বিধানসভা ভোটের আগে কি আব্বাস সিদ্দিকী ভাইজান রাজপথে নামবে, তার ভাইয়ের হয়ে লড়বে কি? ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছে। আমি এসেছি আপনাদের কাছে রাজনীতি নিয়ে আলোচনা করার জন্য, অন্য কেউ কিছু কমেন্ট করবেন না প্লিজ, দয়া করে। যদি না ভালো লাগে লাইভ থেকে আমার বেরিয়ে যান। বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী একা লড়বে। আপনারা জানেন লোকসভা নির্বাচনে ভোটে আইএসএফ, সিপিএম, কংগ্রেস তারা তিন জোট ছিল, তাদের তিনটা পাওয়ারফুল হয়ে এক জায়গায় তাদের ওজনটা বেশি ছিল। আপনারা জানেন যে ফুরফুরা শরীফে হাই মাদ্রাসায় ছাত্রদের গার্জেনদের ভোট হয়েছিল।
ছাত্রদের ভোট হয়েছিল, সেখানে সিপিএমে আর আইএসএফ জোট মিলে তৃণমূলকে হারিয়ে দিয়েছিল। সাক্ষ্য এখনো অবধি সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া এখনো বড় বড় সাংবাদিকদের মিডিয়াদের মুখোমুখি এখনো আছে। তো ভাই, ভোটের ফলাফল ঘোষণা হবে, মন্ত্রী আব্বাস সিদ্দিকী মাঠে নামবে। ভাই, এটা আমি অনেক দিন আগে, আমি আজকে 4-5 দিন থেকে খবর পেয়েছি। গোলাম রাব্বানি ভাইজান কমেন্ট করেছে, ভোটের ফলাফল ঘোষণা হবে গেলে মন্ত্রী আব্বাস সিদ্দিকীর মাঠে নামবে। ভাইজান, ফুরফুরা শরীফে নাকি লাস্ট দিনকে ইসালে সওয়াবে খুব ভিড় হয়েছিল। জি, আলহামদুলিল্লাহ। মুজাদ্দেদ জামান কুতুবে এলা দাদা হুজুর পীর কেবলা দরবারে প্রচণ্ড মানুষের ভিড় হয়েছিল ভাই। আমি ফুরফুরা শরীফে থেকে, ভাই, আপনারা বলেন যে ফুরফুরা শরীফে যে আব্বাস সিদ্দিকী ভাইজান এবার বিধানসভা ভোটে কি রাজপথে নামবে? সাধারণ মানুষ কি এমনিতেও প্রায় মানুষ বলছে, ছোট ভাই যদি বিপদে পড়ে বড় ভাই অবশ্যই হাত ধরে টানবে। কিন্তু ভাই, এবারকার আব্বাস সিদ্দিকী ভাইজান যদি বিধানসভা ভোটে যদি এবারকার যদি রাজপথে নেমে যায়, তাহলে আব্বাস ভাইজানের ভক্তগুলো লক্ষ লক্ষ, কয়েক কোটি কোটি আব্বাস সিদ্দিকী ভাইজানের ভক্তগুলো আছে, তারা তো রাজপথে যদি ভাইজান যদি একটা ডাক মারে, ভাইজানের সব ভালোবাসা মানুষেরা রাস্তায় ময়দানে নেমে যাবে। ভোটটা আলাদা ব্যাপার। কিন্তু ভাই, আপনারা বলেন, তাহলে ভাঙড়ে তাহলে এতদিন পর ফাটল ধরলো? ভাইজান কমেন্ট করেছে, কাসেম বাংলায় গান মমতার বানার্জি নওশাদ সিদ্দিকীকে হারাতে পারবে না। জি ভাইজান, আমি কি বলছি তো, গতকালকে আমি লাইভ এসেছিলাম।